আসসালামু আলাইকুম কেমন আছেন সকলে আশা করছি সকলে ভালো আছেন সুস্থ আছেন এই তো বিকালে খুব সুন্দর বাতাস একটু বাইরে গিয়েছিলাম ঘুরে ফিরে এসে এখন কী করার মানে আমাদের এলাকার আশেপাশেই একটু গিয়েছিলাম বাহিরের ফুল আসলে খেতে ভালো লাগে কিন্তু একটা একটা কেমন একটা মানে অস্বস্তি কাজ করে যে স্বাস্থ্যসম্মত কিনা কিংবা প্লেটগুলো পরিষ্কার কিনা তো আর ওই রকম জিনিসগুলো কিন্তু এসব জায়গাতেই বেশি বেশি মজা লাগে তাই না এই কিসের কথা বলছি বুঝতে পারছেন কথা বলছি ফুচকা চটনি এই টাইপের চট জিনিসগুলো তো আজকে আমি ঘরেই সব আয়োজন করে রেখেছি এখন শুধু এখন শুধু একটু তৈরি করে নিতে হবে তো চলে বিকালে নাস্তার জন্য দেখি করা যায় ফুচকা না চটপটি কোনটা ভালো লাগে আপনাদের কার কেমন লাগে জানাবেন কিন্তু আর হ্যাঁ আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন সুস্থ আছেন সুন্দর আছেন চলেন দেখে হ্যাঁ এই তো এই চটপটা জিনিসের কথাই বললাম আমি এতক্ষণ ধরে এই যে এই ভেলপুরি কে কিনা তো এটাকে আমরা ভেলপুরি বলেই চিনি আর এটা খেতে আমার খুবই পছন্দ ফুচকা তো পছন্দই কিন্তু ভেলপুরি আমার পছন্দ আর এই তো আয়োজন কমপ্লিট করে এটা খেতে খেতে আর তর্ষ হয়েছিল না কীভাবে কেমন করে বানিয়ে নিলাম শর্টকাট করে খুব সহজে চলেন এই তো এক কাপ ময়দা নিয়েছি আটা ময়দা দুটা দিয়ে করতে পারবে আমি ময়দা ঘরে ছিল নিলাম সাথে হাফ চা চামচ দিয়ে দিয়েছি কালো জিরা আর হাফ চা চামচ লবণ মিশে নিয়েছি আর এই যে একটু মনে হয় পানি বেশি হয়ে গেছে প্রেশারে দুইটা সিট দিয়ে দিয়েছি আলু আর মটর ডাল আলু আর মটর ডাল যেটা দিয়ে চটপটি খাওয়া যায় সেটা রান্না করে নিলাম আর এই যে এখানে এক কাপ ময়দার ডো তৈরি করে নিচ্ছি ঠান্ডা পানি দিয়ে একটু শুকনা করে একটু শক্ত একটা ডো তৈরি করে রেখে দিব। দশ মিনিট আর আলুর ডালটা রান্না করে নিলাম কিভাবে খুবই সহজ আদা রসুন বাটা হাফ চা চামচ করে হলুদ মরিচ ধুনিয়া জিরা সব হাফ চামচ করে আর এক চামচ তেল দিয়ে একবারে প্রেশারে সিট দিয়ে নামিয়ে নিয়েছি লবণটা একটু চেক করে নিয়েছি আর এই তেঁতুলের সসটা কিভাবে তৈরি করেছি এটা আসলে সস বলা যায় না এটা চাটনি এটা আচার যেটাই বলেন একটু টেলে আচার এই এই আচারটা আমার খুবই ভালো লাগে এটা আমার ঘরে সব সময় ফ্রিজে করা থাকে এটাতে বিট লবণ লবণ আর থাকে গোলমরিচের গুঁড়া আর সব দিয়ে এক ঘন্টা খানিক আগে আমি লব মানে তেঁতুলটা ভিজিয়ে রেখেছি এরপরে একটা ফ্রাই প্যানে কিছুটা আদা ছেঁচে দিয়ে সরিষার তেল দিয়ে একটা ফোড়ন দিয়ে দিয়েছি কয়েকটা জিরা ছিটে দিয়েছি সাথে দিয়ে দিলাম তেঁতুলগুলো আর সেই তেঁতুলের বীজগুলো তো ফেলে দিয়েছি সাথে গোলমরিচ লবণ বিট লবণ তারপরে চাট মশলা সব মরিচের গুঁড়া একটু ধুনিয়া জিরার গুঁড়া হলুদের গুঁড়া আপনার ইচ্ছা মতো যেটা যেটা খেতে ইচ্ছা করে সব দিয়ে পরিমাণ মতো ঘনত্ব রেখে তারপরে নেমে নিয়েছি এই যে একটু চিলি ফ্লেক্সটা ছিটে দিলাম এটা খেতে এত মজা আমার তো মাঝে মাঝে এটা করে রাখলে থাকে না ছেলে মেয়েও পছন্দ করে আমারও খুব পছন্দ আর তেঁতুল খাওয়াটা কিন্তু ভালো তবে সেটা চিনি ছাড়া হতে হবে চিনি বেশি খাইলে কিন্তু আবার বোঝে নিত বয়সটা খারাপ তো যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে দুইটা লেচি কেটে নিয়ে এই যে বড় করে একটা মানে আমার রুটি বানানা পিড়িটা ভোট মানে সেটা সমান করে একটা রুটি বেলে নিয়েছি গণত্বটা দেখিয়ে দিলাম পুরুত্বটা খুব মানে রুটি থেকে মোটাও না পাতলাও না এটা মাঝামাঝি অবস্থায় থাকবে আর এটা গোল একটা মুখা দিয়ে আমি এটা কেটে কেটে নেব এখন ছোট্ট ছোট্ট লেচির মতো করে লুচির মতো করে এটা আমার আসলে প্রথমে নিয়েছিলাম আরও ছোট দেখে আমার মনে হলো যেটাই বড় হবে কিন্তু পরে যেয়ে দেখি খুবই ছোট ছোটো ধৈর্য কুলাবে না এতগুলো বানানো তাই একটু বড় মুখাই করেছি আর আসলে ভেলপুরিটা একটু বড় ক্রিস্পি মজাদার ছাতা হলেই ভালো লাগে এই তো অল্প তেল দিয়ে দুটা চারটা করে করে এভাবে ভেজে নিলাম ফুলানো যাবে না ফুল বেশি ফুলায় ফুললেই কিন্তু ক্রিস্পিটা থাকবে না আর এই জন্যই দোটা করতে হবে একটু শক্ত খুব একটা নরম হয়ে গেলেই তখন আর ক্রিস্পি থাকবে না টন করে শব্দ হচ্ছে এটা ঠান্ডা করে একটা পলিথিনের মধ্যে তুলে আপনি সারা মাস এটাকে সংরক্ষণ করতে পারেন আমি তো তাই করি চটপটি ফুচকা যখন তখন এর আমাদের সবার পছন্দ তো যখনই একটু কিছু হোক খেতে ইচ্ছা করলো বানিয়ে নিলাম তো আমার ছোট্ট করাই দুটা তিনটা চারটা বড়ো জুট দেওয়া যাচ্ছে না এইভাবে এই যে দেখেছেন এক থালা ভেজে নিয়েছি এটা খালি খেতেও যে কি মজা কি বলবো মিষ্টি দিয়ে খেতে তো আরও এখন থালা ভর্তি করে সাজিয়ে নিয়েছি কে কত খাবি সবাইকে ডাকছি খাওয়ার জন্য কারো পাত্তাই নাই। তবে কেউই বুঝতে পারে নাই যে কি তৈরি করেছি তো কেমন লাগলো আমার এই ঝটপট ক্রিসপি ভেলপুরি খেতে কিন্তু অসাধারণ কিছুটা ধুনিয়া পাতা কাঁচামরিচ পেঁয়াজ একটু ছিটে দিয়ে আর চাট মশলাও দিয়ে দিয়েছি আবার একটু করে এক একচিনটি করে সবার চলেন না তৈরি করে নেই যে যার ঘরে স্বাস্থ্যসম্মত উপায় খাই আজকে পর্যন্তই সকালে ভালো থাকবেন ভালো যদি লাগে লাইক কমেন্ট শেয়ারটা করে দিবেন আল্লাহ হাফেজ